হ্যালো everyone, আমি ঝুমুর চলে এসেছি আরেকটি নতুন video নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণই ভালো আছি। আজকে চলে এসেছি আমার তো ভীষণ ফেভারিট একটা আইটেম, মানে ডিম। ডিম আমার ভীষণই ফেভারিট, ঠিক আছে? ডিম ভাজা হোক, সিদ্ধ হোক, ঝাল হোক, যাই হোক না কেন, ডিম আমার ভীষণ অল টাইম ফেভারিট। তো যাই হোক, দেখো আমি আজকের করেছিলাম ডিম পোস্ত। এটা আমি আগেও অনেকবার করে খেয়েছি, তো আজকের ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো পোস্ত, সর্ষে আর কিন্তু আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে মিশিয়ে বেটে নিয়েছিলাম। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু মশলাটাকে দিয়ে দিয়েছি। আর আমি এর আগে একটা রেসিপি করেছিলাম, সেখান থেকে বাদাম বাটাটা বেঁচে গেছিলো, আমি যার জন্য বাদাম বাটাটা দিয়েছি। এটা অপশনাল, এটা তোমরা দিলেও পারো না দিলেও পারো, এটা কোনো ব্যাপার না। যখন এই মশলাটা কষাতে কষাতে এরকম পর্যায়ে চলে আসবে, যখন তেলটা এরকম দেখো ছাড়তে শুরু করেছে, তখন একটুখানি জিরে গুঁড়ো দেবে পরিমাণ মতো জল দিয়ে, তারপর কিন্তু ডিমগুলোকে ছেড়ে দেবে। Jhumur creation চ্যানেলটা এখনও যারা subscribe করোনি তারা প্লিজ subscribe করে দিও, তাহলে তো এরকম ভালো ভালো ভিডিওগুলো আমি তোমাদেরকে সামনে নিয়ে আসতে পারবো। দেখো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। আমার কাছে ধনেপাতা ছিল না তাই আমি দেইনি, বাট হ্যাঁ এখানে ধনেপাতা দিলে খুব ভালো ফ্লেভার আসবে। হয়ে রেডি হয়ে গেল আমার ডিম পোস্ত, ভীষণ ভালো খেতে হয়। চলো টাটা, দেখা হচ্ছে অন্য একটি video.